জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম। আজ আমি শ্রীমদ্ ভগবদ গীতার নবম অধ্যায় রাজ গুহ্য যোগ 16 নং শ্লোক থেকে আলোচনা করছি। গূঢ়তম জ্ঞান প্রদান করা হয়েছে এই অধ্যায়ে। ভগবান শ্রীকৃষ্ণই সমস্ত জগতের পালনকর্তা, সৃষ্টিকর্তা এবং রক্ষাকর্তা। প্রত্যেকটি জীব ভগবানের সাথেই নিত্য সম্পর্কযুক্ত। ভক্তি ভগবানের শরণাগতির একমাত্র পথ এবং ভক্তিযোগের মধ্য দিয়েই ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অহং ক্রতুরহং যজ্ঞ স্বধাম মহৌষধম মন্ত্রহয় হয়মে বাহ্যম অহম অগ্নিরহং হুতম। আমি অগ্নিষ্টম আদি স্রোতযজ্ঞ, আমি বৈশ্বদেবাদি স্মার্তযজ্ঞ, আমি পিতৃপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধাদি কর্ম, আমি রোগ নিবারক ভেষজ, আমি মন্ত্র, আমি হোমের ঘৃত, আমি অগ্নি এবং আমি হোমক্রিয়া। অর্থাৎ বৈদিক জ্যোতিষ্টোম নামক যজ্ঞ শ্রীকৃষ্ণ এবং স্মৃতিশাস্ত্রে উল্লেখিত মহাযজ্ঞ ভগবান পরমেশ্বর। পিতৃলোককে অর্পণ করা হয় যেই স্বধা অর্থাৎ ঘৃতরূপী ঔষধ, তাও ভগবান শ্রীকৃষ্ণ। এই ক্রিয়াতে উচ্চারিত মন্ত্র ভগবান শ্রীকৃষ্ণ, কারণ ভগবান বিষ্ণুই সমস্ত যজ্ঞের ভোক্তা। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেই সমস্ত যজ্ঞ ক্রিয়া সম্পাদন করতে হয়। ভগবান বিষ্ণুর সন্তুষ্টি বিধানই সমস্ত যজ্ঞের একমাত্র লক্ষ্য। তাই যজ্ঞের যে সমস্ত দুগ্ধজাত পদার্থ আহুতি দেওয়া হয় বা ঘৃত আহুতি দেওয়া হয়, উচ্চারিত মন্ত্র সমস্ত কিছুতেই ভগবান বাস করেন। অগ্নিকেও শ্রীকৃষ্ণ বলা হয়েছে, কারণ পঞ্চমহাভূতের একটি তত্ত্ব হওয়ার ফলে তা শ্রীকৃষ্ণেরই ভিন্ন শক্তি। অর্থাৎ বৈদিক কর্মকাণ্ডে যে বিভিন্ন যজ্ঞের কথা বলা হয়েছে, সমস্ত কিছুর ভোক্তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান মানুষ তাই সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন বলেই মনে করা হয়। যারা কৃষ্ণ ভাবনাময় তারা কঠিন যাগযজ্ঞ অনুষ্ঠান যদি নাও করেন, শুধুমাত্র ভক্তি যোগের মধ্য দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করলে সমস্ত যজ্ঞের ফল তারা প্রাপ্ত হবেন এবং সহজেই ভগবানের দিব্যধামে পৌঁছাতে পারবেন। তাই ভগবান বলেছে, কৃষ্ণ ভক্তিতে নিষ্ঠাবান মানুষ সমস্ত বৈদিক যজ্ঞের অনুষ্ঠান করেছেন বলে মনে করা হয়, কারণ সমস্ত যজ্ঞের ফল তারা প্রাপ্ত হন। তাদের আর কঠিন যাগযজ্ঞ করার কোনো প্রয়োজন হয় না। শুধুমাত্র কৃষ্ণ ভাবনাময় হয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মনিবেদন করে উপাসনার মধ্য দিয়ে ভগবানের শরণাপন্ন হয়ে জীবন পথে এগিয়ে গেলে। পিতাহমস্য জগৎ মাতা ধাতা পিতামহ বেদং পবিত্রম ওঙ্কারং ঋকসাম যজুরেব চ।
আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি জ্ঞেয়বস্তু শোধনকারী ও ওঙ্কার। আমি ঋকসাম ও যজুর্বেদ। সংসারে আমরা বিভিন্ন জীবের সাথে নানা রকম আত্মীয়তা সম্পর্ক স্থাপন করি। কেউ যেমন আমাদের পিতা, মাতা, পিতামহ, সৃষ্টিকর্তা আদি বিভিন্ন রূপে প্রতিভাত হয়, কিন্তু প্রকৃতপক্ষে তারা সকলেই শ্রীকৃষ্ণের অংশ, কারণ সকল কিছুই ভগবান শ্রীকৃষ্ণের থেকেই উৎপন্ন হয়েছে। তাই এ জগতের সমস্ত কিছুই ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ। এই শ্লোকে ধাতা শব্দের অর্থ বলা হয়েছে সৃষ্টিকর্তা। পিতা মাতারাই শ্রীকৃষ্ণের বিভিন্ন অংশ। শুধু তাই নয়, সৃষ্টিকর্তা, পিতামহী, পিতামহ প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের অংশ, অর্থাৎ আমাদের পূর্বপুরুষরা প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের অংশ। তাই বলা হয়েছে যে বেদের মাধ্যমে আমরা যা কিছু জানতে চাই তা ক্রমশ শ্রীকৃষ্ণকে উপলব্ধি করার উদ্দেশ্যেই আমাদেরকে এগিয়ে নিয়ে চলে। যে তত্ত্বজ্ঞান আমাদের স্বরূপগত স্তরকে কলুষমুক্ত করতে সাহায্য করে সেটাই ভগবান শ্রীকৃষ্ণ, কারণ তত্ত্বজ্ঞান হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। যেখানে গীতা থাকে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে অবস্থান করে। ভগবান বলেছেন, আমি গীতাতেই অবস্থান করি, গীতায় আমার উত্তম স্থান, গীতায় আমার পবিত্র স্থান। তাই তিনি গীতাতেই অবস্থান করেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় তার মুখনিসৃত বাণী, উপদেশ বাণী লিপিবদ্ধ করেছেন। তাই ভগবদ গীতার জ্ঞান আত্মস্থকরণ করার অর্থ হলো ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্নে অবস্থান করা। গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণং সুহৃৎ প্রভব প্রলয় স্থানং নিধানং বীজমম ব্যয়ম। আমি সকলের গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, নিবাস, শরণ এবং সুহৃদ। আমি উৎপত্তি, নাশ, স্থিতি, আশ্রয় এবং অব্যয় বীজ। অর্থাৎ এই জগতের সমস্ত কিছুকে ভগবান যেহেতু সৃষ্টি করেছেন, তাই সমস্ত কিছুর মধ্যে ভগবান অবস্থান করেন। সমস্ত কিছুই ভগবানের অবস্থানকারী স্থান। গতি শব্দের অর্থ গন্তব্যস্থল, অর্থাৎ যেখানে আমরা যেতে চাই। সকলেরই পরম গতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। যদি সাধারণ মানুষ এই সম্বন্ধে অবগত হয়, তাহলে পরম তত্ত্ব জ্ঞান লাভ করার মধ্য দিয়ে ভগবানের শরণাগতি হয়ে ভগবানের ধামে পৌঁছানোর প্রয়াসী হতে সে এগিয়ে যাবে। অনেক মানুষ যারা বিভিন্ন দেবদেবীকে পরম লক্ষ্য বলে মনে করে এবং ঐকান্তিক নিষ্ঠার সাথে তাদের পূজা করার ফলে তারা চন্দ্রলোক, সূর্যলোক, ইন্দ্রলোক মহালোক প্রভৃতি উচ্চলোকে তারা যেতে পারে, কিন্তু এই সমস্ত লোকে পৌঁছালেও সে কর্মবন্ধন মুক্ত হতে পারে না। কারণ বিভিন্ন দেবদেবীকে পূজা করে তুষ্ট করার ফলে বিভিন্ন লোকে গমনাগমন করা যায়, জড়বন্ধন থেকে মুক্ত হওয়া যায় না। জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ বৈকুণ্ঠে গমন। ভগবান শ্রীকৃষ্ণের ধাম গোলক ধাম, বৈকুণ্ঠ ধাম, যেখানে পৌঁছালে আর কোনোদিনই এই জড়জগতে বা মর্তলোকে তাকে আবির্ভূত হতে হয় না। তাই ভগবান বলেছেন, দেবদেবীর তুষ্ট করার মধ্য দিয়ে বিভিন্ন লোকে গমন করা যায়, সেখানে কিছুকাল সুখ ভোগ করার পর এই পৃথিবীতে আবার তাকে ফিরে আসতে হয় কর্মফল ভোগের জন্য। তাই ভগবান শ্রীকৃষ্ণের শরণাগতি হওয়া এবং বৈকুণ্ঠে গমন করা এই প্রতিটি জীবের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত। শ্রীকৃষ্ণের দ্বারা রচিত সমস্ত গ্রহলোকগুলি যুগপৎভাবে কৃষ্ণ, আবার কৃষ্ণও নয়, কারণ কৃষ্ণের শক্তির প্রকাশ হওয়ায় এই সমস্ত গ্রহলোকও ভগবান শ্রীকৃষ্ণের পরিণত হয়েছে। কারণ যেখানেই ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান কীর্তন হয়, সেটি ভগবানের ধাম গোলক বৃন্দাবন ধামে পরিণত হয়। আজ ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্যে দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভক্তের কাছে আমার একান্ত অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।